তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে সামাজিকরণ কি, সামাজিকরণ কাকে বলে, সামাজিকরণ বলতে কি বোঝো, সামাজিকরণের সংজ্ঞা। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো একটা প্রশ্ন গাইডে কিন্তু বিভিন্নভাবে দিয়ে দেয় না, একভাবে দিয়ে দেয়, উত্তরটা কিন্তু একই। সামাজিকরণ সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করবে উত্তর কিন্তু একই। তো এই প্রশ্ন কতভাবে করতে পারে সেটাকে বলে নিচ্ছি, উত্তর কিন্তু একই নিচে রয়েছে। তো এই প্রশ্নটা সব থেকে চারভাবে সব থেকে বেশি করে থাকে সেটা বলে দিলাম। সামাজিকরণ কি, সামাজিকরণ কাকে বলে, সামাজিকরণের সংজ্ঞা দাও, সামাজিকরণের বলতে কি বোঝো। আরও করতে পারে যে সামাজিকরণের পরিচয় দাও, সামাজিকরণ বলতে কি বোঝো, সামাজিকরণের একটা বাক্য লেখা, একটা উদাহরণ লেখো, একটা পরিচয় দাও। আরও বিভিন্নভাবে এটা সম্পর্কে জানতে চাইতে পারে। তো নিচে ওই সম্পর্কে দেওয়া আছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে বা বেলুন অল সেট করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেবো। আজকে শুধু সামাজিকরণ নিয়ে আলোচনা করব, বা এটা কাকে বলে, এটা বলতে কি বোঝো, এটা সংজ্ঞা, এটা কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে বা বেলুন অল হয়ে যাবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সামাজিকরণ কি, সামাজিকরণ কাকে বলে, সামাজিকরণের উদাহরণ, সামাজিকরণ বলতে কি বোঝো, সামাজিকরণের একটি বাক্য নিচে রয়েছে। আর যদি তোমাদের কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন সঙ্গে প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিয়েছি। ওগুলো কীভাবে দেখবে সরাসরি গাইড থেকে, তো সেটা বলে দিয়ে আজকের উত্তরটা দেখাই দিব। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক চিহ্ন সরাসরি গাইড থেকে দেখতে পাবো। এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন দ্বিতীয়বার ব্যবহার করবে। টিক চিহ্নের ক্ষেত্রে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা কলম দিয়ে একটা নাম লেখা আছে এইচ এম হাসান, এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা বেশ সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং সৃজনশীল দেখার ক্ষেত্রে সৃজনশীলের শুধুমাত্র ক নাম্বার লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং যদি রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো সামাজিকরণ কি, সামাজিকরণ কাকে বলে, সামাজিকরণের উত্তরটা দেখে নাও। তো দেখো, শিশু যেভাবে সামাজিক হয়ে গড়ে ওঠে তা সামাজিকরণ। তো গাইডটা যা ছিল তাই আমি হুবহু দিয়ে দিই, কারণ আমি যদি এখন খাতায় লিখে দিয়ে দিই তাহলে অনেকে বিশ্বাস করতে চাইবে না, তার জন্য কিন্তু আমি সরাসরি গাইড থেকে দিয়ে দিই। এটাই হলো গাইড থেকে দেওয়ার মূল কারণ। গাইড থেকে দেওয়ার মূল কারণটাই হলো যে আমি যে এখন গাইড থেকে দেখাই দিলাম এটা সবাই বিশ্বাস করবে, আর যারা যদি আমি খাতায় লিখে দেই তাহলে বলবে যে এটা ভুল দিল নাকি সঠিক দিল, তার জন্য কিন্তু সরাসরি গাইড থেকে দেওয়া। গাইডের নির্ভুল উত্তরগুলো থাকে তোমাদের।
তোমরা যেহেতু গাইড থেকে শেখো তার জন্য গাইড থেকে উত্তরগুলো দেওয়া। তো শিশু যেভাবে সামাজিক হয়ে গড়ে ওঠে তার সামাজিকরণ। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর তোমাদের তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি লাগে কোনো প্রশ্ন তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দেবো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, নোটিফিকেশন অন করবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর বেল কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই।